উদয়পুরের বাস চালক বিমল দেব, রাজু মজুমদার ও পার্থ চক্রবর্তী ভারতীয় মজদুর সংঘকে নিয়ে আপত্তিকর মন্তব্য করেন। তার ওই প্রতিবাদে সরব হল পশ্চিম Tripura জেলা বাস জিপ চালক সংঘ। শনিবার পশ্চিম Tripura জেলা বাস জিপ চালক সংঘের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে দাবি করা হয়, অভিযুক্ত তিন বাস মালিককে 3 দিনের মধ্যে ভুল স্বীকার করে ক্ষমা চাইতে হবে, অন্যথায় পশ্চিম Tripura জেলা বাস জিপ চালক সংঘ বৃহত্তর আন্দোলনে সামিল হবে।
একজনের নাম হয়েছে রাজু মজুমদার, আরেকজন হয়েছে এই বিমল দেব, আরেকজন হয়েছে পার্থ চক্রবর্তী। যে তিনজন অ্যাকচুয়ালি আমরা মালিক সংঘ মেইন আগরতলার যে হেড অফিস, নতুন কমিটি হওয়ার পরে এই তিনজনের মালিকের বাস উদয়পুর থেকে আগরতলা যে চলাচল করে, সেটা বৈধ পারমিট নেই। অ্যাকচুয়ালি পারমিট তারা বিভিন্ন জায়গা। যখন আমাদের নতুন কমিটি ওই তাদেরকে প্রতিবাদ করে, ওই প্রতিবাদ করার মাত্রই ওই কমিটি মানে না। কমিটি কিন্তু সম্মেলনের মাধ্যমে হয়েছে, আমরা অতিথি হিসাবে উপস্থিত ছিলাম। তো তাই এই তিনজনকে বলবো তারা ক্ষমা চেয়ে নিতে 3 দিনের ভিতরে। যদি তারা ক্ষমা না চায়, আমরা আগামী দিন বৃহত্তর আন্দোলন যাব এবং পশ্চিম Tripura তে আমরা কর্মবিরতিও নিতে পারি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.